আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলি। এটা হচ্ছে বিশেষ করে গরুর হচ্ছে পক্সো, যেটা হচ্ছে আপনি ল্যাম্প স্কিন ডিজিজ। এটা আসলে গ্রামের ভাষায় বা আমাদের প্রচলিত ভাষায় এখন যেটা একেবারেই বলা হচ্ছে এটাকে হচ্ছে পক্সো। তো এই পক্সোর জন্য হোমিওপ্যাথি ট্রিটমেন্ট আছে, যেটা হচ্ছে সকলের দ্বারা অবশ্যই দেওয়া সম্ভব না, কিন্তু হোমিওপ্যাথিতে কিছু মেডিসিন আছে যেগুলো দিলে আপনার গরুর পক্সো আশা করা যায় আর বের হচ্ছে না, খাওয়াই দিলে অ্যান্টিডোট হিসাবে। আর যদি হয়েও যায় তো কিছু মেডিসিন আছে যেগুলো খাওয়াইলে গরুর গায়ের জ্বর এবং ব্যথা এগুলো চলে যায় এবং আস্তে আস্তে কিছুদিন সময় লাগে, তারপরেও এগুলো একেবারে বসে যায়, যা ফাটে না। আর না ফাটলে এটা চামড়াতে কোনো দাগও হয় না, তাই কিছুদিন সময় লাগে। যদি আপনারা এটা প্রয়োজন মনে করেন তো হোমিওপ্যাথি অবশ্যই ট্রিটমেন্ট নিতে পারেন, নিলে ইনশাল্লাহ আপনার গরু অনেক ভালো থাকবে আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।